বলছি। তো আমি আসলে আপনাদেরকে একটা জিনিস আজকে দেখানোর জন্য লাইভে এসেছি। সেটা হচ্ছে আপনারা যারা বিল্ডিং করতে চান, বিল্ডিংয়ের দ্বিধায় পড়ে যান যে বিল্ডিংয়ে কি আরসিসি কলম দিয়ে করব নাকি ইটের উপর বিল্ডিং করব, ছাদ করব। তো যারা আসলে দ্বিধায় পড়ে যান যে আরসিসি কলম দিয়ে করলে ভালো হয় নাকি ইটের পিলারের উপর ছাদ দিলে ভালো হয়, তো এই বিষয়ে আসলে আমি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি আপনাদের। আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আজকেই দিয়েছি, তো দয়া করে দেখে আসবেন, অনেক উপকৃত হতে পারবেন আশা করি। ধন্যবাদ।
মাঝে মাঝে যখন সাইকেল চালাই, সাইকেল চালাই বাড়ি রংপুর।
হাসি কেমন লাগছে, কেমন হয় হাসি, সেই ভালো লাগে। হাসি হাসি সবাই দেখি কোন গায়ে আমার।